হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর কালকেকার জ্বর জলে এখন বেশ আছি। তো চলো আজকে ভিডিওটাকে স্কিপ করে না করে চলো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা কি আটটা বাজতে যায়। আমি হচ্ছে গিয়ে সকাল সকাল স্নান করে নিয়ে এখন যাচ্ছি আমি একটা ঠাকুর মশাইয়ের বাড়িতে। তো ওখানটা একটু খাড়া ধোয়া জল আনতে, আজকের মঙ্গলবার, তো একটু ঘর বাড়ি গাছপালায় সব একটু ছড়াতে হবে, সেই জন্য আমি একটু ঠাকুরমশাইয়ের বাড়িতে যাব, গিয়ে খাড়া ধরা জল আনবো। তো চলো তোমাদের সাথে কিছু কিছু একটু শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমি যাচ্ছি একা ঠাকুরমশাইয়ের বাড়ি, আর এই বোতলে জল ভরে নিয়েছি, তো খাড়া ধোয়া জল আনতে যাব বলে। তো চলো ঠাকুরমশাইয়ের বাড়ি গিয়ে কথা হচ্ছে। ফাইনালি আমি চলে এসেছি মন্দিরে। তো উপরে কেউ নেই আজকে, কেউ এখানে নেই? আচ্ছা, কেউ নেই, বাবা উপর নিচে গেছে। এই যে দেখো মা কালী, এই যে মন্দির। তো আমি মন্দিরে এসেছি, এখনো বাবা আসেনি, ঠাকুরমশাই আসেনি। তো এলে কথা বলে খাড়া ধোয়া জল নিয়ে আমি বাড়িতে যাব। তো চলো বাবা এখন আসুক, এলে কথা হচ্ছে। গাইস, ঠাকুরমশাই বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, ওখান থেকে কাজ কমপ্লিট করে এদিকে এলাম। তো এবার যাব বাড়িতে গিয়ে ঠাকুর পুজো দেব, তারপর তোমাদের সাথে কথা বলবো, তার আগে সময় পাবো না। তো চলো, এমনিতে বেলা হয়ে গেছে প্রচুর। তো গাইস, রান্না বাড়া করে প্রচণ্ড গরম পড়েছে, তো বৃষ্টি হয়নি, সে কারণে এত গরম পড়ছে মনে হয় বৃষ্টি হয়নি বলে। তো রান্না টান্না সেরে নিয়ে আর এই জাস্ট বসেছি, থানা থেকে এসেছি, এসে পুজোর কাজ সেরেছি। রাম মোড় বাজারে গেছিলাম, বাজার থেকে বাজার করে এনে তো রান্না বাড়া সেরে নিয়ে আর এই জাস্ট বসেছি। আর দিদাদের ওই যে খেতে দিয়েছি, দিদারা খাচ্ছে। আর তোমার দাদাভাই সবে স্নান করে এসেছে। তো আমি থানা থেকে গেছি, এখন কিছুই আমাদের কচিবাবু স্নান হয়ে গেছে যেই যে। তো চলো গাইস, এখনো সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, থানে থেকে এসে কাজ সারতে সারতে এত বেলা, এখন বাজে পৌনে দুটো বাজে, এই যে পৌনে দুটো বেজে গেছে। তো চলো কিছু খা, তো চলো গাইস আমরা এবারে খাওয়া দাওয়া করে তারপর কথা হচ্ছে। গাইস আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুইনি, তো ওপরে গেছিলাম, তো ওপরে একদম ঝড়েতে জল বেঁধেছিল, তো সেগুলো একটু পরিষ্কার করছিলাম আর একটু সেজে গুজে নিলাম ভিডিও বানাবো বলে, তো সেটাও হয়ে গেছে। তো এবার যাচ্ছি আমি হচ্ছে কি আমাদের ঝড়েতে পেঁপে গাছ পড়ে গেছে, আরও সব গাছপালা সব পড়ে গেছে। তো দুপুরবেলা আমি আর তোমার দাদাভাই হচ্ছে কি গুছিয়ে নিয়েছিলাম, আর পেঁপে গাছে থেকে পেঁপেটা পাড়া হয়নি, তো একটা বড় পেঁপে গাছে কটা পেঁপে আছে, ওটা এমন খোলা যায় না। তো এই যে পিছনে আমি যাচ্ছি, তো ছোট ছোট যে ডাব গাছগুলো সেগুলো একদম উপড়ে তুলে নিয়েছে, তার তো দেখার অবস্থা নেই। আর আমি আমি এখন যাচ্ছি হচ্ছে কি পেঁপে গাছ থেকে পেঁপে আনতে। তো জলের মধ্যে আছে, যদি পারি তো পারবো, কিন্তু না হলে কালকে স্নানের সময় তুলে নেব। এই যে দেখো পেঁপে গাছ একদম মাঠের মধ্যে শুয়ে পড়েছে, আর এই একটা ক্ষীরকদম গাছ একদম হেলে গেছে, এখানে শুকনো আছে, তো যাব আমি। হুম, তোকে আসতে হবে না। তো আমি যাচ্ছি এই নিচ দিয়ে, এখানে শুকনো আছে। এই যে দেখো চলে এলাম, দুটো হয়েছে। এই যে রস দেখো কেমন পড়ছে। এ তুই এসেছিস কেন? চলো চলো চলো। এই যে দেখো চার পিস পেঁপে হয়ে গেছে। তো গাইস সন্ধে হয়ে গেছে, তো সেই বিকেলে পেঁপে আনছিলাম, সেই দেখা করেছি। তারপরে একটু কাজকর্ম ছিল, আর আমার শরীরটা আজকের ভীষণভাবে খারাপ করছে, কারণ হচ্ছে কি জানি না, আজকে পূর্ণিমা হয়তো কোটাল হতেও পারে। হুম, তো আজকে আমার শরীরটা ভীষণভাবে খারাপ করছে, তো জানি না পা হাতে আমার এমনিতে যন্ত্রণা করে, তো ওই জন্য দুটো পা হচ্ছে গিয়ে কাপড় দিয়ে বেঁধেছি, এতটা যন্ত্রণা হচ্ছে। তো এই জন্য ভিডিওটা আমি বেশি বড় করিনি। তো তোমাদের সাথে কিছু কথা বসে বসে শেয়ার করতে চাই। কারণ হচ্ছে গিয়ে আজকের আমি যে মন্দিরে গেছিলাম সেই বিষয়ে কথা বলবো তোমাদের সাথে। জান তোমাদের সাথে তোমরা আমার হচ্ছে কি আমাদের একটা পরিবারের মতো, তো সব কথাই তোমাদের সাথে শেয়ার করা যায়। তো সেই হিসেবে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। তো আমি মন্দিরে গেছিলাম, আমার বাড়ির একটু প্রবলেম হচ্ছিলো, সেই কারণেই গেছিলাম মন্দিরে। উনি হচ্ছে কি ঠাকুর মশাই একটু ভট্টাচার্যের মতো, তো ওনাকে ওনাকে কিছু জিজ্ঞেস করলে উনি সব কিছু বলে দেয়, তোমার হাত দেখে হোক যাই হোক দেখে বলে দেয়। তো সেই কারণেই গেছিলাম ওখানে। গেলে বলেছে আমাদের হচ্ছে গিয়ে যা হোক দুটো দশা চলছে, তার জন্য আমার বাড়ির মধ্যে ক্ষতি খারাপ হচ্ছে, আমার সংসারের মধ্যে অশান্তি ঝগড়া বলতে তার আমাদের বাড়ির মধ্যে ছজন মানুষ, তো বাচ্চা দুটো বাদ দিয়ে আমরা তো চারজন, সেই চারজনই বড় মানুষের মধ্যে কেউ কারোর সাথে কথা বললে কেউ কারোর কথা সহ্য হয় না, এমন কথা এমন সংসারের মধ্যে পরিস্থিতি, তো কেউ কারোর কথা সহ্য হয় না। সেইরকমভাবে আমাদের এটা অনেক দিন ধরে চলছে। তো তোমরা যদি জানতে চাও, আসতে চাও, উনি খুব ভালো, তোমরা আসতে পারো। তো ওই জন্য ভাবলাম তোমাদেরও যদি এরকমই প্রবলেম হয় তোমরা এসে জানতে পারো, তোমাদের কিছু নিতে হবে না। উনি হচ্ছে গিয়ে কবচ দেয়, উনি খাড়া ধোয়া জল দেয়, অনেক কিছু দেয়, তো তোমার জোর করবে না যে নিতে হবে। তো আমি আমরা গেছিলাম শুধু জানতে, আমাকে বলেছে একটা কবচ আনতে, তো আমি শনিবার দিন যাব, আমাকে ফর্দ করে দিয়েছে, তো আমি যাবো আবার শনিবার। তো আমাদের এখানে শনিবার হচ্ছে গিয়ে ভোট, তো সকালে যাব, বেলার দিকে ভোট দিতে যাব। তো সকালে আমি যাব, আমাদের বাড়ি ছাড়া খানিকটা দূর, বেশিক্ষণ বেশিটা দূর নয়। তো উনি যেটা বলে সত্যি মিলে যায়। তো সেই বিশ্বাসে হচ্ছে কি কিছু কিছু তুমি নাও আর না নাও, মনের বিশ্বাসটা নিয়ে তুমি ওখানে একটা বার হয় বিশ্বাস নিয়ে যে গেলে তোমার অবশ্যই তোমার যে কাজে যাবে অবশ্যই তুমি ফল পাবে। তো সেইরকম হিসেবে আমি গেছিলাম। তো চলো আমি ওখানে গেছি, এখন কি হবে জানি না, তোমার তোমরা একটু আশীর্বাদ করো, প্রে করো আমার সংসার যেন ভালো হয়, উন্নতি হয়। তো এত প্রচুর প্রচুর এত আমার সংসারে প্রবলেম হচ্ছে সে বলার কথা নয়, তো ওইগুলো আর শেয়ার করবো না তোমাদের সাথে সব কিছু।
তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like share comment please subscribe করে দিও। আর নতুন যদি বন্ধু হয়ে থাকো অবশ্যই ফেসবুকে প্লিজ ফলো করে দেবে। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা পারলেও আসতে পারো। তো আমি তোমাদের এখানে ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার বাড়ি হচ্ছে গিয়ে কুলতলি জালাবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, আর হচ্ছে গিয়ে জামতলার লাইনে আমার বাড়ি। তো চলে আসতে পারো। তো আমি প্রতিদিন তো লাইভে আসি, ইউটিউবে এমনি ব্লগ ভিডিও বানাই, তো লাইভেও আসি। তোমরা যদি জানতে চাও অবশ্যই আসতে পারো। তো চলো আজকে সবাই ভালো থেকো, সবাইকে টাটা।